আমরা রাস্তায় নেমে এলাম। আমার হাত রিয়ার হাতটা শক্ত করে ধরে আছে, কিংবা হয়তো রিয়ার হাতই আমার হাতকে আঁকড়ে ধরে রয়েছে। ভোরের আলোয় ধূসর পিচঢালা পাথরটা ক্রমশ স্পষ্ট হচ্ছে। দু একটা রিকশা আর ভোরের সবজি নিয়ে আলা ভ্যান ছাড়া রাস্তাটা প্রায় ফাঁকা। আমার জন্মভিটা, আমার বেড়ে ওঠার সাক্ষী শেখ বাড়ি পেছনে দাঁড়িয়ে আছে এক বিরাটাকার দৈত্যর মতো, যে দৈত্যটা মাত্রই তার এক সন্তানকে গিলে খেয়ে উগরে দিয়েছে পথের ধুলায়। আমার ভেতরটা অসাড় হয়ে আসছিল। মায়ের মুখ, সালিশে বসে থাকা লোকজনের কঠিন চাহনি, কিছুই আর আমার মস্তিষ্কে তোলপাড় তুলছিল না। আমার সমস্ত চেতনা জুড়ে তখন শুধু একটা মুখ, রিয়ার। মেয়েটা আমার জন্য, আমার ভালোবাসার জন্য নিজের পরিবার ছেড়ে চলে এসেছে, আর আমি তাকে বিয়ের প্রথম সকালেই একটা অচিন্ত্য ভবিষ্যতের দিকে ঠেলে দিলাম। কী ভাবছে ও? ওর ফ্যাকাশে মুখে ভয়ের ছাপ স্পষ্ট। আমি ওর দিকে তাকিয়ে ভরসা দেওয়ার মতো কিছু বলতে চাইলাম, কিন্তু আমার গলা দিয়ে কোনো স্বর বেরোল না। আমার ভেতরটা তখন একটা শব্দহীন শূন্যতার রাজত্ব। আমরা হাঁটছিলাম, কোথায় যাচ্ছি তার কোনো গন্তব্য নেই। শুধু জানি এই মুহূর্তে এই মেয়েটার হাত ধরে রাখাটাই আমার একমাত্র কাজ। তার অবস্থান, মর্যাদা আমাকে রাখতেই হবে। ঠিক তখনই আমার পকেটে থাকা ফোনটা টিং শব্দে বেজে উঠল। এই কাক ডাকা ভোরে কে ফোন করতে পারে? আমি বিরক্ত হয়ে ফোনটা বের করলাম। স্ক্রিনে রাহাত নামটা জ্বলজ্বল করছে। আমার ছোট ভাই, ইতালি প্রবাসী। বুকের ভেতরটা হঠাৎ করেই ধক করে উঠল। অজানা এক আশঙ্কায় আমার হৃৎপিণ্ড দ্রুত চলতে শুরু করলো। মা কি এর মধ্যেই সব জানিয়ে দিয়েছে ওকে? আমি ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে রাহাতের গলা ভেঙে গেল, হ্যালো ভাইয়া। ওর গলার স্বরে কোনো উষ্ণতা নেই, কেমন যেন শীতল, আনুষ্ঠানিক। আমি কোনোমতে বললাম, হ্যাঁ রাহাত, বলো।
তোমার সাথে আমার একটা কথা ছিল। আমি চুপ করে রইলাম। রিয়ার দিকে একবার তাকালাম। সে উৎসুক চোখে আমার দিকে তাকিয়ে আছে। রাহাত বলে চলল, মার সাথে যা হয়েছে আমি তা সবটাই শুনেছি। একটা দীর্ঘশ্বাস আমার ভেতর থেকে বেরিয়ে এলো। শুনেছি মানে? মা নিশ্চয়ই নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে বলেছে। আমাকে একজন দায়িত্ব জ্ঞানহীন পরিবারের বোঝা হিসেবেই উপস্থাপন করেছে। তবে আমাকে একটা কথা মনে করিয়ে দিতেই ফোন করলাম। রাহাতের কণ্ঠস্বর আরও কঠিন শোনাল। সেটা হচ্ছে, আজ থেকে তুমি কোথাও নিজেকে শেখ বাড়ির ছেলে হিসাবে পরিচয় দেবে না। কথাটা আমার কানে ঢোকার সাথে সাথে মনে হলো কেউ আমার কানের ভেতর উত্তপ্ত সীসা ঢেলে দিয়েছে। আমার পায়ের নিচের রাস্তাটুকুও যেন কাঁপতে শুরু করলো। আমি কি শুনছি এইসব? ও বলে চলল, আমাদের বাসার একটা সম্মান আছে। শেখ বাড়ির পরিচয় দিলে সম্মান যাবে, বিশেষ করে আমার। আমি এখানে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি। দেশে আমার বিয়ের কথাবার্তা এগোবে। লোকজন যখন খোঁজ খবর নেবে তখন যদি শোনে শেখ বাড়ির বড় ছেলে যে দেশে নামকরা একটা কোম্পানিতে চাকরি করত, সে এখন রাস্তায় রাস্তায় ফকিন্নির মতো ঘুরতেছে, তাহলে কেউ আমার সাথে মেয়ের বিয়ে দেবে? সবাই বলবে, যার বড় ভাইয়ের এই অবস্থা, সেই পরিবারের ছেলের হাতে মেয়ে তুলে দেওয়া যায় না। আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। ফকিন্নি শব্দটা আমার মাথায় হাতুড়ির মতো আঘাত করল। আমার নিজের ভাই, আমার রক্ত, আমাকে ফকিন্নি বলছে। যে ভাইয়ের পড়াশোনার খরচ জোগাতে আমি দিনের পর দিন টিউশনি করছি, নিজের শখ আহ্লাদ বিসর্জন দিয়েছি, ভালো একটা শার্ট না কিনেছি, সেই টাকা ওর জন্য পাঠিয়েছি, সেই ভাই আজ আমার অস্তিত্বকে তার বিয়ের বাজারে সম্মানের কাঁটা মনে করছে।
আমার চোখের সামনে সবুজের ষড়যন্ত্র, মায়ের নিষ্ঠুরতা আর এখন রাহাতের এই বিশ্বাসঘাতকতা, সবকিছু মিশে একাকার হয়ে গেল। আমার ভেতরটা কেউ যেন ঠান্ডা লোহার সাঁড়াশি দিয়ে মুচড়ে দিচ্ছিল। একটা তীব্র ক্রোধ আমার সমস্ত শরীর বেয়ে শিরশির করে উঠল। আমি এতদিন ধরে যে আবেগের বাঁধ দিয়ে রেখেছিলাম, তা এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। দাঁতে দাঁত চেপে আমি বললাম, তুই যে দেশে থেকে ফুটানি মারছিস আর ভালো বিয়ের স্বপ্ন দেখছিস, সেই স্বপ্নটা দাঁড়িয়ে আছে আমার টাকায়। তোর ইটালি যাওয়ার ব্যবস্থা আমি করেছিলাম, মনে আছে? ওপাশ থেকে রাহাত এই উত্তরের জন্য প্রস্তুত ছিল না। সে কিছুটা থমথম খেয়ে বলে, আমি আর ওকে কথা বলার সুযোগ দিলাম না। প্রায় চিৎকার করে বললাম, আর ভয় পাস না। তোদের পরিচয় আমার দেওয়া লাগবে না। আমি নিজের পরিচয়ে বড় হব। ফোনটা কেটে দিলাম। আর হাত কাঁপছিল। মনে হচ্ছিল এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে একা এবং নিঃস্ব মানুষ আমি। পরিবার বলে আমার আর কিছু রইল না। মা আমাকে ত্যাগ করেছেন টাকার জন্য, আর ভাই ত্যাগ করল তার তথাকথিত ভবিষ্যতের জন্য। আমার অবস্থা দেখে রিয়া হয়তো ভয় পেয়ে গিয়েছিল। সে আমার হাতটা শক্ত করে ধরে নরম গলায় বলল, কি হয়েছে? কে ফোন করেছিল? আমি ওর দিকে তাকাতে পারছিলাম না। আমার চোখে জল চলে আসছিল। এই প্রথম ওর সামনে আমি এতটা দুর্বল হয়ে পড়লাম। ধরা গলায় বললাম, রাহাত। রিয়া আর কিছু জিজ্ঞেস করল না। হয়তো আমার মুখের দিকে তাকিয়েই সবটা বুঝে নিয়েছিল। সে কিছুক্ষণ চুপ করে থেকে আমার চোখের দিকে সরাসরি তাকালো। তার চোখে তখন আর ভয় নেই, আছে এক ধরনের স্থিরতা। সে শান্ত গলায় বলল, চলুন আমাদের বাসায়। কথাটা আমার কানে অমৃতের মতো শোনালো। এই চরম দুঃসময়ে যখন আমার নিজের পরিবার আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তখন রিয়া এই একটা কথাই আমাকে খাদের কিনারা থেকে টেনে তুলল। আমি কৃতজ্ঞ দৃষ্টিতে ওর দিকে তাকালাম।